সাত সকালে জোড়া মৃতদেহ উদ্ধার শহর শিলিগুড়িতে। ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকার থারোঘাটিতে উদ্ধার হলো স্বামী স্ত্রীর মৃতদেহ। মৃত মহিলার নাম অনিমা মণ্ডল, বয়স চল্লিশ বছর। মৃত স্বামীর নাম তপন মণ্ডল, বয়স পঞ্চাশ বছর। দুজনের বাড়ি ভোলানাথ পাড়া এলাকায়। সাহু নদীতে পড়েছিল ওই মহিলার মৃতদেহ। অপরদিকে জঙ্গলে ঝুলন্ত অবস্থায় ছিল ওই ব্যক্তির মৃতদেহ। কি কারণে এই ঘটনা কিছুই বুঝতে পারছেন না কেউ। এটি স্ত্রীকে খুন করে স্বামীর আত্মহত্যা নাকি খুন খতিয়ে দেখছে পুলিশ। দম্পতির দেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। আজ হবে ময়নাতদন্ত। মহিলার গলা কাটা দেহ, অপরদিকে এই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় তদন্তে আশিঘর আউটপোস্টের পুলিশ।
বউ বললো কি, মানে সন্ধ্যার দিকে ফোন করছে, পাঁচটার দিকে, যে বললো যে বাবা বাবা মাকে আনতে গেছে। আমি বললাম ঠিক আছে। তারপরে আবার সাতটার দিকে ফোন করলো। ফোন করার পরে বললো কি যে মা এখনও বাড়িতে আসেনি। তা কালকে আবার বাজার ছিল, নসমরে বাজার, তো ভাবলাম যে বাজার টাজার করে হয়তো আসবে, তো দেরি হতে পারে বা কারো বাড়িতে যেতে পারে। তো রাত্রে প্রায় বারোটা পার হয়ে যাচ্ছে, ফোন করতেছি, মানে রিচার্জ ছিল না বাবা মোবাইলে, তো আমরা আবার রিচার্জ করলাম অনলাইনে। রিচার্জ করে দিয়ে ফোন করতেছি, ফোন ফোন রিসিভ হচ্ছে না। ফোন করতে করতে তারপরে মোটামুটি একশো বারের উপরে হয়ে গেছে ফোন করতে করতে। তারপর মোবাইল সুইচ অফ হয়ে গেছে। তারপরে তো রাত্রে বেরোলাম, এদিকে এদিকে আশেপাশে দেখলাম, তো ঘোরাঘুরি করে কিছু পেলাম না। তারপর মানে ফোন টোন করলাম, মানে মামাকে ফোন করলাম, মামাকে বললাম কি যে এরকম ব্যাপার। তো মামা বললো তাহলে এক কাজ কর, সকাল অবধি দেখ, তারপরে দেখ কী হয়। তারপর আবার মানে ঘুম তো ওরকম হয়ই না রাত্রে, যে টেনশনে। তারপরে ভোরবেলা উঠে বেরোলাম, বেরোয় খোঁজাখুঁজি করতেছি কোনো এই এদিকে আমি আবার আসছিলাম সকালবেলা, আইসে এদিকে এবার ভিতরে ঢুকি নাই, ওই রাস্তা দিয়ে চলে গেছি, তো দেখি নাই। তারপরে আবার বাড়িতে গেলাম, বাড়িতে যেয়ে মাসিদের সঙ্গে কথা টথা বলে তারপর আবার বাড়ির থেকে এদিকে আসলাম। আসার পরে তারপরে এখানে লোকজন ছিল, তো লোকজনের হালাচিলা দেখে এদিকে ঢুকলাম, ঢুকে দেখি এরকম
তো কোনো রকম ঝামেলা হয়েছিল তো?
ঝামেলা কিছুই ছিল না।
এই যে কি দেখলে, মানে গলা কাটা দেখা গেল তোমার
ওটা আমি বলতে পারলাম না, আমি তো আমি তো বাড়িতে আমি থাকি না, আমি সকালবেলা দশটার দিকে এগারোটার দিকে ডিউটি বেরো যাই।
কোনো না, এখন তো বডি দেখে কি মনে হচ্ছে, এটা তো আত্মহত্যা মনে হচ্ছে?
কোনো রকম চিন্তা ছিল দুজনের মধ্যে কোনো কিছু নিয়ে?
হুম, চিন্তা তো কিছুই ছিল না সেরকম, তো আমি কিছু বলতে পারি না। আমার বউ থাকে বাড়িতে, বউর সাথে কোনো ঝগড়া টগড়া কিছু হয় না, দাদার সঙ্গে কোনো ইসে নেই, কোনো ঝামেলা ঝামেলা কিচ্ছু নেই। হট করে কালকে সুজন রায়।
তোমার নাম?
আচ্ছা, এটা কি মনে হচ্ছে, আত্মহত্যা না?
এখন পুলিশরা আসলো, এখন দেখুক তদন্ত করে, পোস্টমর্টম করে এখন দেখুক কি।
মানে তোমার দেখে কি মনে হলো? এখন যে অনেক জায়গা তো গলা কাটা দেখা গেল।
আচ্ছা, হবে না, বললেই দিত।
হুম, এখন তো আমি বলতে পারতেছি না সঠিকটা, পোস্টমর্টম করে এখন দেখি কী আসে।
কোনো ঝামেলা বা কিছু ছিল?
কিছু জানি।
এই স্যার ফর্ম টর্ম পেয়েছিল?
হুম, সবই আছে।
এই স্যারের নিয়ে কোনো সমস্যা ছিল?
না, কোনো টেনশন ছিল না।
তোমার মার বয়স কত?
হুম, কত হবে, চল্লিশ।
ছবি হবে মোবাইলে?
চল্লিশ।
ছবি আমার ওটা মোবাইল তো থুয়ে আসছি, এটা মোবাইলে তো
না না, মানে কোনো
বাবার বয়স?
ডিসপ্লে খারাপ।
ছবি টবি নেই না?
না, এখানে নেই। বাবার বয়স ওনার পঞ্চাশ পঁচপান্ন এরকম হবে।
নাই না।
তোমাদের কাছে?
ছবি আছে আমার মোবাইলের, ডিসপ্লেটা ভাঙা না। বাড়ি তো ওই ঠাকুরতলা, ঠাকুরতলা ভোলানাথ পাড়া।
তোমার নাম?
সুজন রায়।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।